Nurani presents Ramadan quick রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেছে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আর এই নতুন রেসিপিটি যিনি আপনাদের বানিয়ে দেখাবেন তিনি অত্যন্ত বিউটিফুল, দেখতে তো ভীষণ সুন্দরী, কিন্তু সেই সাথে তিনি তার কাজের ব্যাপারে কিন্তু ভীষণ পারফেকশনিস্ট। সো তাকে নিয়ে হাজির হয়ে গেছে আমার সাথে এই মুহূর্তে আছেন শেফ জেনিফার। হ্যালো শেফ, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি?
অনেক ভালো আছি, আর আপনাকে পেয়ে আরো বেশি ভালো লাগছে। শেফ, এই রোজার মাস আপনার কেমন কাটছে? যেহেতু আপনি একজন শেফ, সো নিশ্চয়ই বিজি স্কেডিউল।
একটু বিজি থাকি ডেফিনেটলি, এবং হচ্ছে যেহেতু রোজা, সো আমাদেরকেও রোজা নামাজ এগুলো কন্টিনিউ করি, আমাদের জবটাকে কন্টিনিউ করতে হয়, তো এই তো চলছে ভালো।
That's great. আজকে আমাদের দর্শকদেরকে কি বানিয়ে দেখাবেন?
আজকে আমি দেখাবো chicken alfredo pasta.
Chicken alfredo pasta আজকে আমরা দেখব। কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে এটি বানাতে?
সো আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিই। তো এখানে আমাদের আছে milk, salt, sugar, parmesan cheese, white pepper, black pepper, cheddar cheese, Italian mix herb, cream, garlic chopped, chicken julienne করে কাটা, ফ্লাওয়ার, পেনে পাস্তা এবং বাটার।
ওকে,
সো এগুলো হচ্ছে আমাদের ইনগ্রিডিয়েন্ট, এবং বেশিরভাগ জিনিসই দেখা যায় আমাদের রেগুলার বেসিসে পাওয়া যায়, এবং পাস্তা তো খুবই ফেভারিট একটা ডিশ ছোট বড় সবার জন্য।
হুম হুম, অ্যাবসলিউটলি।
অ্যান্ড আজকের এই রেসিপিটা অ্যাকচুয়ালি করার মেইন উদ্দেশ্য হচ্ছে বাসায় দেখা যায় এখন ছোট বাচ্চারাও রোজা রাখে এবং তারা খুব বেশি আগ্রহ নিয়ে করে, তো ওদের জন্যই হচ্ছে মেইনলি এই জিনিসটা করা, যেন একটা হেলদি পারফেক্ট মিল তারা পায়।
হুম হুম, এক্সাইটেড থাকে রোজা নিয়ে। ও, that's really great. আর আমাদের এখানে ইটালিয়ান যে মিক্স হার্বস গুলো আছে, এখানে কি কি হার্বস আছে?
জি, আমাদের এখানে এই মিক্স হার্বসটা কিনতে পাওয়া যায়, আপনার যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে আপনি কিনতে পাবেন।
আচ্ছা,
তারপর এটার নাম ইতালিয়ান মিক্স হার্বস। তো এখানে ইতালির 5টা হার্বস দিয়ে এই হার্বসটা করা হয়। এখানে oregano, parsley, basil, rosemary, thyme, এই কয়টা হার্বস দিয়ে এটা করা হয় এবং এটা ড্রাই প্রসেসেই পাওয়া যায়।
ওকে
সো যে কেউ এটা ইজিলি মার্কেট থেকে কিনে নিতে পারবে।
ওকে, চলে যাই।
সো আমরা কুকিংয়ে চলে যাই। তো এখানে আমরা যেটা করব, দুটো ভাগে আমরা রান্না শুরু করব। সো আমরা দুটো বার্নারই অন করে নিচ্ছি। সো এক সাইডে আমি চিকেনটাকে কুক করব এবং আরেক সাইডে হচ্ছে আমরা হোয়াইট সস বানাবো। তো তার জন্য হচ্ছে ফার্স্ট আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা রু বানাবো। রু হচ্ছে one kind of thickening agent, যেটা খাবারকে ঘন করতে হেল্প করে।
আচ্ছা, ওকে,
সো আমি এখানে 5 ml oil দিয়ে দিচ্ছি ফার্স্টে, এবং তার সাথে আমরা এখানে দিব বাটার। তো এখানে একটা টিপস বলে দিই, আমরা যখন বাটার, ঘি, সরিষার তেলে ধরনের কিছু ইউজ করি, তার আগে অল্প একটু অয়েল ইউজ করাটা বেটার, কারণ হচ্ছে যেন বার্ন না হয়ে যায়।
অয়েল ইউজ করতে হয় যাতে বার্ন না হয়ে যায়। ওকে
তো এখানে আমি রু বানাবো। রুর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 20 গ্রাম বাটার, এবং রুর কনসিস্টেন্সি হচ্ছে যতটুকু বাটার যায় ততটুকুই ময়দা যায়।
ওকে,
সো এটা একটা ইজি মেজারমেন্ট।
হিটটা খুব বেশি রাখা যাবে না, আদারওয়াইজ যেটা হবে এটা বার্ন হয়ে যাবে
বার্ন হয়ে যাবে। সো লো ফ্লেমে রাখবেন আপনারা চুলাটা।
এবং খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে যখন এটা Roast হবে।
Flavour.
এবং যেহেতু আমরা হোয়াইট সস করছি, যেটাকে বেসামেল সস বলা হয়, সো এটা খেয়াল রাখতে হবে এখানে যেন কোনোভাবে কালারটা না আসে। তো এখন আমরা যেটা করব, এখানে আমরা অ্যাড করব চপড গার্লিক।
Chopped garlic 5 গ্রাম।
আমরা এখানে 5 গ্রাম গার্লিক দিয়ে দিচ্ছি। তার সাথে আমরা এখানে দিয়ে দিব 2.5 গ্রাম মিক্সার, এবং এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এবং এখন আমরা এখানে দিয়ে দিব মিল্ক। আমাদের এখানে 250 ml milk আছে।
এটা আমরা কি এটা গরুর দুধ নিয়েছি?
হ্যাঁ, লিকুইড মিল্ক যেটা পাওয়া যায় সেটা।
আচ্ছা,
এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দিব আমাদের পাস্তা, পেনা পাস্তা।
ওকে। এটা আমরা আগে থেকে বয়েল করে রেখেছি।
আমরা আগে থেকে বয়েল করে নিয়েছি এবং পেনা পাস্তা কিনতে পাওয়া যায়। সো আপনি এখানে কেউ চাইলে পেনা পাস্তা ইউজ করতে পারে, কেউ চাইলে ফেতুচিনি ইউজ করতে পারে, ফারফালি ইউজ করতে পারে। যেহেতু বিভিন্ন শেপের পাস্তা কিনতে পাওয়া যায় এখন মার্কেটে, সো যার যেটা অ্যাভেলেবল বা যে শেপ পছন্দ সে ওটা দিয়ে করতে পারে।
রাইট।
বাট আলফ্রেদোর ক্ষেত্রে পেনে এবং ফেতুচিনি এই দুইটাই বেশি ইউজ করা হয়।
বাটার, গার্লিক আর ইতালিয়ান হার্বসগুলো মিক্সড হয়ে কিন্তু নাইস একটা অ্যারোমা আসছে।
এক্স্যাক্টলি,
অ্যান্ড ইটালিয়ান হার্বসগুলোর অ্যারোমাটা খুব সুন্দর এবং খুব স্ট্রং একটু, হ্যাঁ, রিফ্রেশিংও।
খুবই সুন্দর এবং রিফ্রেশিং অলসো। ওকে, সো এখানে আমরা প্যানে অয়েল দিয়ে দিচ্ছি। এখানে আমরা জাস্ট চিকেনটাকে প্রিপেয়ার করব। তো আমরা একটু ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি।
যেহেতু pasta itself Italian cuisine I think, right?
Yes, but Alfredo পাস্তাটা হচ্ছে আপনার রোমের খুবই ফেভারেট একটা ফেমাস একটা পাস্তা, and 20 century থেকে অ্যাকচুয়ালি এটা পপুলারিটি অনেক বেশি বেড়ে গেছে।
Okay, okay,
ওকে, সো এখানে আমার প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি যেটা করব, আমরা এখানে চিকেন জুলিয়ান করে কেটে নিয়েছি। এখানে আমরা জাস্ট চিকেনটা দিয়ে দিব। আমরা এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ এবং খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার পাচ্ছেন I think.
of course, yeah. যেহেতু পায়াজে করা হয়েছে,
এক্স্যাক্টলি, সো স্মোকি ফ্লেভারটার জন্যই কিন্তু এই প্রসেসটা অ্যাপ্লাই করছি।
টেকনিকটা আপনারা ফলো করেন। ওকে,
ওকে, সো আমাদের চিকেন ডান। আমরা চিকেনটাকে এখানে প্যানে অ্যাড করে দিব।
চিকেন কিন্তু খুব একটা সময় লাগে না, আর যেহেতু এগুলো জুলিয়ান করে কাটা আরো ফাস্ট হয়ে যায়।
এক্স্যাক্টলি, জুলিয়ান করে কাটা, বোনলেস, সো এটা খুব দ্রুত হয়ে যায়। আচ্ছা, এখন আমরা এটার মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো দিব। এখানে আমরা অ্যাড করব চেডার চিজ। সো এখানে আমরা হোয়াইট চেডার ইউজ করছি। তার সাথে এখানে আমরা অ্যাড করব কুকিং ক্রিম।
কুকিং ক্রিম বাজারে যেটা কৌটার মধ্যে পাওয়া যায় ওটাও তো ইউজ করা যাবে।
আমরা হ্যাঁ, এটা ক্যান আমাদের টেট্রা প্যাকে পাওয়া যায় কিনতে।
ওকে
সো এটা আমরা ইউজ করছি। এবং কুকিং ক্রিম কেনার সময় ডেফিনেটলি খেয়াল রাখতে হবে এটাতে যেন কোনো ফ্লেভার বা কোনো টেস্ট না থাকে, আনফ্লেভার্ড হতে হবে।
ওকে, আনফ্লেভার্ড।
সো আমরা এখানে 150 ml cream দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে এখন আমরা এখানে সিজনিং করব। সো আমি এখানে দিয়ে দিব সল্ট টু টেস্ট, এবং বুঝে দিতে হবে because আমরা এখানে অলরেডি চেডার চিজ ইউজ করেছি এবং এরপর আমরা পারমাজান ইউজ করব, দুটোতেই সল্ট আছে, সো আমাকে সল্টটা বুঝে অ্যাড করতে হবে।
করেছি, সল্ট আছে,
দেন আমি এখানে অ্যাড করব টেস্টকে ব্যালেন্স করার জন্য পিঞ্চ অফ সুগার।
হালকা একটু সুগার,
তার সাথে আমরা এখানে দেবো হোয়াইট পেপার। এখানে আমরা কোনো ব্ল্যাক পেপার দিব না because আমার পাস্তাটাও টোটালি হোয়াইট কালার।
ওকে,
এখানে আমরা এখন অ্যাড করবো parmesan cheese, And parmesan cheese কিন্তু অনেক স্ট্রং।
parmesan cheese. কতটুকু দিচ্ছি আমরা এখানে?
আমরা এখানে 10 গ্রাম ইউজ করছি because it's too strong.
10 গ্রাম।
Okay, so আমাদের পাস্তা ডান এক্স্যাক্টলি।
খুব ঠিক একটা টেক্সচার চলে এসছে, ক্রিমি ক্রিমি।
অ্যান্ড এর থেকে বেশি ঠিক আমরা করবো না, কারণ হচ্ছে নাহলে এটা টু ড্রাই হয়ে যাবে।
ওকে, এই পর্যায়ে আমরা চুলাটা অফ করে দিয়েছি।
এবং এটার নাম অফ করে দিচ্ছি। এবং এই পাস্তাটার নাম Alfredo because of its সসের নামের জন্য।
ওকে,
এটা অনেক চিজি একটা সস হয়, আলফ্রেদো সস, that's why এটার নাম আলফ্রেদো পাস্তা। সো আমাদের পাস্তা ডান, এখন আমরা এটাকে সার্ভ করব। ওকে, সার্ভিংয়ের জন্য আমাদের এখানে তেমন কিছুই লাগবে না। আমরা এখানে জাস্ট ইউজ করব হচ্ছে কিছু ফ্রেশ পার্সলে। সো আমরা জাস্ট একটা বাঞ্চ উপর থেকে অ্যাড করে দিব ফ্রেশ পার্সলের। তার সাথে এখানে আমরা দিব সামান্য একটু cherry tomato for colour. So আপু, তৈরি হয়ে গেল আমাদের চিকেন আলফ্রেদো পাস্তা।
ওয়াও, একেবারে চেরি অন টপ। দেখতে যেমন সুন্দর, আমার মনে হয় খেতেও অনেক বেশি মজাদার হবে।
অবশ্যই
Thank you so much chef, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে খুবই কম সময়ের মধ্যে অত্যন্ত দ্রুত বানিয়ে ফেলতে পারবেন এই আলফ্রেদো পাস্তা। যারা শপিংয়ে গেছেন, শপিং থেকে আসতে হয়তো একটু লেট হয়ে যাচ্ছে, সো আগে থেকে চাইলে কিন্তু একটু পাস্তা বাসায় বয়েল করে যেতে পারেন এবং বাসায় এসেই কিন্তু খুবই কুইকলি বানিয়ে ফেলতে পারেন এই মজাদার আলফ্রেদো পাস্তা। শেফ, আমাদের GTV র দর্শকরা এই মুহূর্তে আপনাকে দেখছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
GTV র দর্শকদেরকে আমরা এটাই বলবো যে আপনারা যখন খাবার বানাবেন বাসায়, তো অবশ্যই ফ্যামিলির প্রতিটা মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে খাবার বানাবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন আমরা যে খাবারটাকে স্টোর করছি প্রতিদিন সেটা যেন অবশ্যই কোনো ফুড গ্রেডেড কন্টেইনার হয়, আর হচ্ছে আমরা খাবারটা যেন খুব বেশি টাইম পর্যন্ত ফ্রিজে না রাখি, এটা রাখাটাই হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা part. So thank you so much.
আমাদের আজকের রেসিপি ছিল আলফ্রেদো পাস্তা। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার পাস্তা। সো অবশ্যই বাসায় আজকে ইফতারে ট্রাই করবেন তেমনটাই আশা করছি। নিশ্চয়ই হাজির হয়ে যাব আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। বিদায় নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। আল্লাহ হাফেজ।